আপনি কি কখনো এমন এক গুপ্তধনের কথা ভেবেছেন যা খুঁজে বের করতে গিয়ে নিজের দেশের সবচেয়ে মূল্যবান নথিটাই চুরি করে ফেলতে হয়? ভাবুন তো একবার, ইতিহাসের পাতায় ধুলো পড়া কিছু সংকেত যা আপনাকে নিয়ে যাবে এমন এক ঐশ্বর্যের কাছে যা পৃথিবীর ইতিহাসকেই বদলে দিতে পারে। আজ আমরা এমনই এক সিনেমার গল্প শুনব যেখানে রুদ্ধশ্বাস অ্যাডভেঞ্চার, তীক্ষ্ণ বুদ্ধির খেলা আর বিশ্বাসঘাতকতার এক দারুণ মিশ্রণ রয়েছে। চলুন ডুব দেওয়া যাক ন্যাশনাল ট্রেজার সিনেমার রহস্যময় জগতে। গল্পের শুরুটা হয় ছোট্ট বেন গেটসকে দিয়ে, যার দাদা তাকে এক কিংবদন্তি গুপ্তধনের গল্প শোনাচ্ছিলেন। এই গুপ্তধন নাকি সাধারণ কোনো ধনদৌলত নয়, বরং মানব ইতিহাসের সবচেয়ে বড় সঞ্চয়, যা টেম্পলার নাইটদের সময় থেকে আমেরিকার প্রতিষ্ঠাতাদের হাত ঘুরে কোথাও লুকিয়ে রাখা হয়েছে। বেনের পুরো পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গুপ্তধনের পেছনে ছুটেছে, কিন্তু কেউই সফল হতে পারেনি। বেনের বাবা তো হালই ছেড়ে দিয়েছেন, কিন্তু বেনের রক্তে বইছে অ্যাডভেঞ্চারের নেশা। বছরের পর বছর কেটে যায়। বেন এখন বড় হয়েছে এবং সে একজন ইতিহাসবিদ ও গুপ্তধন শিকারী। সে তার বন্ধু কম্পিউটার এক্সপার্ট রাইলিকে নিয়ে গুপ্তধনের প্রথম সংকেত খুঁজে বের করার অভিযানে নামে। তাদের এই অভিযানে অর্থ যোগান দেয় ইয়ান নামের এক ধনী ব্যক্তি। অনেক গবেষণার পর তারা জানতে পারে যে প্রথম সংকেতটি শালাট নামের একটি পুরনো জাহাজের মধ্যে লুকিয়ে আছে, যা আর্কটিকের বরফের নিচে চাপা পড়ে আছে। কঠোর পরিশ্রমের পর তারা জাহাজটা খুঁজে পায় এবং ভেতরে প্রবেশ করে। সেখানে তারা বারুদের স্তূপের মধ্যে একটি কঙ্কাল খুঁজে পায়, যার হাতে রয়েছে একটি পুরনো পাইপ। বেন বুঝতে পারে এটাই সেই সংকেত। সে পাইপটির উপর নিজের রক্ত লাগাতেই একটি ধাঁধা ভেসে ওঠে। The legend writ, the stain affected, the key in silence undetected. এই ধাঁধার অর্থ হল গুপ্তধনের মানচিত্রটি আমেরিকার স্বাধীনতার ঘোষণার বা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পেছনে অদৃশ্য কালিতে আঁকা আছে। এই কথা শোনার সাথে সাথেই ইয়ানের আসল রূপ বেরিয়ে আসে। সে চায় সেই ঐতিহাসিক নথিটি চুরি করতে, কিন্তু বেন কিছুতেই রাজি হয় না, কারণ তার কাছে দেশের সম্মান সবার আগে। তখন ইয়ান আর তার দলের সাথে বেনের সংঘাত শুরু হয়। বেন জাহাজটি বারুদ দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় এবং এক পর্যায়ে সত্যি সত্যি বিস্ফোরণ ঘটিয়ে দেয়। ইয়ান আর তার লোকেরা কোনো মতে পালিয়ে গেলেও বেন আর রাইলিকে মৃত ভেবে ফেলে রেখে যায়। কিন্তু বেন আর রাইলি এক গোপন পথ দিয়ে সেখান থেকে বেঁচে ফেরে। শহরে ফিরে তারা এফবিআইকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করে না। বেন বুঝতে পারে ইয়ানকে যদি আটকাতে হয় তবে তাকেই সেই স্বাধীনতার ঘোষণা চুরি করতে হবে। এরপর শুরু হয় এক অসম্ভবকে সম্ভব করার মিশন। বেন আর রাইলি ন্যাশনাল আর্কাইভস মিউজিয়ামের ডিরেক্টর অ্যাবিগেল চেজের সাহায্য ছাড়াই এক দুঃসাহসিক পরিকল্পনা করে। অনেক নাটকীয়তার পর তারা সফলভাবে সেই নথিটি চুরি করে, কিন্তু পালানোর সময় তাদের পিছু নেয় ইয়ানের দল এবং অ্যাবিগেইল নিজেও। এক রুদ্ধশ্বাস গাড়ি ধাওয়ার পর ইয়ান তাদের ধরে ফেলে এবং একটি নকল নথি নিয়ে পালিয়ে যায়, কিন্তু আসলটা বেনের কাছেই থেকে যায়। এরপর বেন, রাইলি আর অ্যাবিগেইল একসাথে মিলে যায়। প্রথমে অ্যাবিগেইল বেনকে চোর ভাবলেও পরে সে বেনের উদ্দেশ্য বুঝতে পারে এবং তাদের সাথে যোগ দেয়। তারা তিনজন মিলে সেই অদৃশ্য মানচিত্রটি উদ্ধারের চেষ্টা করে। তারা জানতে পারে যে পরবর্তী সংকেত বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের লেখা কিছু চিঠিতে লুকিয়ে আছে। সেই সূত্র ধরে তারা ফিলাডেলফিয়ায় পৌঁছায় এবং ইন্ডিপেন্ডেন্স হলের চূড়া থেকে একটি বিশেষ চশমা খুঁজে পায়।
এই চশমাটি ফ্র্যাঙ্কলিন নিজে তৈরি করেছিলেন এবং এটি দিয়েই সেই অদৃশ্য মানচিত্রটি পড়া সম্ভব। কিন্তু ইয়ানও তাদের পিছু ছাড়েনি। সেও সেখানে পৌঁছে যায় এবং এক পর্যায়ে বেনের কাছ থেকে স্বাধীনতার ঘোষণা এবং চশমা দুটোই কেড়ে নেয়। শুধু তাই নয়, সে বেনকে এফবিআই এর হাতে ধরিয়ে পায়। বেন যখন এফবিআই এর হেফাজতে, তখন ইয়ান তাকে ফোন করে একটি চুক্তি করে। সে বেনের বাবা এবং বন্ধুদের অপহরণ করেছে এবং বেন যদি তাদের বাঁচাতে চায় তবে তাকে গুপ্তধনের কাছে পৌঁছানোর পথ দেখাতে হবে। বেন বাধ্য হয়ে রাজি হয় এবং এফবিআই এর হেফাজত থেকে পালায়। সবাই মিলে তারা নিউ ইয়র্কের ট্রিনিটি চার্চের নিচে পৌঁছায়, যেটা ছিল মানচিত্রের শেষ ঠিকানা। সেখানে তারা এক গোপন সুড়ঙ্গের খোঁজ পায়, কিন্তু ইয়ান বরাবরের মতোই বিশ্বাসঘাতকতা করে। সে বেন ও তার সঙ্গীদের এক বিপজ্জনক অবস্থায় ফেলে রেখে অগ্রসর হয়। তবে বেন তার বাবার সাহায্যে এক নতুন পথ খুঁজে বের করে এবং অবশেষে তারা সেই বহু প্রতীক্ষিত গুপ্তধনের ঘরে পৌঁছয়। ভেতরে ঢুকে তাদের চোখ ধাঁধিয়ে যায়। ঘরটি সোনা, হিরে, প্রাচীন মূর্তি, আলেকজান্ডারের লাইব্রেরির হারিয়ে যাওয়া বই এবং ইতিহাসের অমূল্য সব সম্পদে পরিপূর্ণ ছিল। এটা শুধু ধনদৌলত নয়, বরং ছিল জ্ঞানের ভাণ্ডার। শেষ পর্যন্ত বেন বুদ্ধি খাটিয়ে এফবিআইকে সেখানে ডেকে আনে এবং ইয়ানকে ধরিয়ে দেয়। দেশের সেবা করার জন্য বেনের সমস্ত অভিযোগ মাফ করে দেওয়া হয় এবং তাকে এবং তার পরিবারকে গুপ্তধনের একটা অংশ পুরস্কার হিসাবে দেওয়া হয়। বেন আর অ্যাবিগেলের মধ্যে একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে এবং তারা একসাথে এক নতুন জীবন শুরু করে। এভাবেই শেষ হয় এক অবিশ্বাস্য অভিযান, যা প্রমাণ করে যে ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকে না, তা আমাদের চারপাশে ছড়িয়ে থাকা রহস্যের মধ্যেও লুকিয়ে থাকে।